কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগগুলি হল, বিক্রিয়াটি হল এক্সি এফ সিক্সের সঙ্গে এসআই ও টু এর বিক্রিয়া। উৎপন্ন যৌগগুলি অপশানগুলি হল A X E O F two plus S I F six, B X E O F four plus S I F six, C X E O F two plus S I F four, D X E O F four plus S I F four. উত্তরটি হল D X E O F four plus S I F four. এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল two X E F six plus S I O two থেকে হচ্ছে two X E O F four plus S I F four. কাঁচের পাত্রে এক্সি এফ সিক্সকে রাখা যায় না, কারণ কাঁচে এসআই ও টু থাকে, যেটির সঙ্গে এক্সি এফ সিক্স বিক্রিয়া করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।